আছি pabna র চাটমোহরের দোলং গ্রামে। আমাদের প্রতিবেশী ভাই আকবর আলী নাম, উনি কিন্তু তালের, এটা আপনি কি করতেছেন?
এই তালের মাথা কাটতেছি।
তালের মাথা কাটলে কি হয়?
ও খায়, মিষ্টি লাগে একটু, ও খায়।
তালের মাথা মিষ্টি লাগে, এই জন্য খাওয়া হয় না।
হ্যাঁ
দেখি দেখায়েন তো, কাটেন, আপনি কাটতেছেন, কাটেন।
হ্যাঁ,
তালের মাথা মিষ্টি লাগে, এটা এটা কি বলে এই মাথাটা?
ও খালি মাথাই বলে, খাইতে মিষ্টি লাগে তো, এই গাছ কাটিয়ে ফেলাইছি।
আচ্ছা, গাছ কেটে ফেলাইছে। এই তালের মাথার এই অংশটা খাইতে মিষ্টি লাগে, যেটাকে মাথি বলা হয়, উনি কিন্তু সেইটা কাটতেছেন। আহ আমরা আজকে দেখবো, উনি যদি আমাকে দেয় আমি একটু নিজেও খায়া দেখবো। এটা কিন্তু এখানে আছে না, এর ভিতরে আছে?
হ্যাঁ, এর ভিতরে।
আচ্ছা দেখি বাইর করেন তো। গ্রাম, এই যে তাল গাছটা কিন্তু, এই তাল গাছটা কিন্তু কাটা হয়েছে এখানে। এই তাল গাছটা কাটার পরে কিন্তু ভদ্রলোক এই তাল গাছের যে মাথার অংশ, এটা মাথি বলে এই এলাকায়, এটা একটু মানে মিষ্টি স্বাদের, এটা খাওয়া যায়। তো উনি সেই তাল গাছের মাথিটাই কিন্তু আসলে বের করছেন। আপনি আগে খাইছেন মাথি?
হ্যাঁ খাইছি, পরশু দিন একটা কাটে খাইছি, ওই যে এটা কাটছি পরশু দিন।
ও আচ্ছা, পরশুদিন, পরশুদিন কিন্তু এই যে এই গাছটারও আমরা দেখতেছি মাথা কাটা, এই গাছটারও মাথা কাটা, এখান থেকে কিন্তু মাথি বের করে ওনারা খেয়েছেন। আর আজকে আবার এই গাছটার মাথি উনি বের করতেছেন। আমরা দেখব তালের তালের মাথি বের করা এবং এটা খাওয়া, এটা কেমন স্বাদ। আমারও কিন্তু আসলে এটা জীবনে কখনো খাওয়া হয়নি, হয়তো আজকে উনি যদি আমাকে দেন, আমাকে একটু দিবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, উনি দিবে। আর আমিও কিন্তু আজকে প্রথমেই তালের মাথি খাবো।
এই যে এইটি, এটা খুব নরম।
খুব নরম না?
হ্যাঁ
নরম আর মিষ্টি।
মিষ্টি।
এই কি আপনার হাতে যে দুই ফিটের মতো দেখছি?
এইটা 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 না, এটা এটা নাই, এই যে এইটুকুই, এই যে এই বন্ধ খাওয়া যাবে।
ও, এটা এটা আমরা দেখবো যে এই ভাই কিন্তু উনিও তালের মাথি খাবে।
না আর একটা না, ওই না।
ভাই, এই যে তালের মাথি, এটা কেমন লাগে?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু না?
জি।
এই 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 বাবা, তুমি খাচ্ছ, তালের মাথি কেমন লাগে?
হ্যাঁ আপনার না এটা
অনেক স্বাদ, স্বাদ মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি না? আপনি একটু খান, আপনি আপনি একটু খান।
না না, আমি খাইতে পারি না, আমি খাইতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, উনি খাইতে পারেন না, উনি কিন্তু মূলত আমাকে খাওয়ার জন্য বলছে। এখন কিন্তু আমি খাবো, একটু খাইয়ে দেখবো আসলে তালের মাথি কেমন লাগে।
ওই ভিতরটা, হ্যাঁ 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 ভিতর।
এটা কিন্তু একটা বেশ নতুন, কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা। হ্যাঁ, এটা বেশ খানিকটা মিষ্টি এবং নরম।
বাহ, আজকে দারুণ অভিজ্ঞতা হলো, রোমাঞ্চকর অভিজ্ঞতা। আসলে এই অভিজ্ঞতাটা আমার কখনো ছিল না।
খেজুর গাছের একটু বেশি মিষ্টি হয়।
আমরা ওনাকে আর একটু দেখবো। উনি
এই যে একটু বাড়ির জন্য ওরা নিবি, কয়েকবারই খাবি।
ও এটুকু বাড়ির জন্য নিচ্ছেন, মানে বাড়ির ছেলে মেয়েরা বা বাড়ির মানুষ কয়েকজন খাবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা কিন্তু তাল গাছের মাথা,
হ্যাঁ, তাল গাছের মতো।
আপনারা দেখছেন এটা কিন্তু একটা তাল গাছ। এই তাল গাছের মাথা থেকে কিন্তু উনি এই মাটিটা বের করে ফেললেন। যে কোনো কারণেই হোক তাল গাছটা কাটা পড়ছে, তাই মাথার এই অংশটুকু নষ্ট না করে উনি এই যে খাওয়ার জন্য ব্যবহার করছেন তালের মাথি।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও voice of Ronju এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে voice of Ronju Facebook page বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ সুস্থ থাকুন। ধন্যবাদ।